নমস্কার, আমি সোনালি। আজ আমার রান্নাঘরে আপনাদেরকে চিকেন কিমা দিয়ে Chana Masala রান্না করে দেখাবো। প্রথমেই আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো। আমি 250 গ্রাম কাবলি চানা নিয়েছি, নিয়ে সেটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি।
কাবলি চানা ভিজিয়ে রেখেছি। এখন আমি
তারপরে একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে কাবলি চানাগুলো দিয়ে আমার আঙ্গুলের 2 কর বেশি জল নিয়েছি, নিয়ে সেটাকে 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
প্রেশারের মধ্যে আমি চানাগুলো দিয়ে 5খানা সিটি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে
আমি 250 গ্রাম চিকেন কিমা নিয়েছি, সেটাকে ম্যারিনেট করার জন্যে মাংসটাকে আমি ভালো করে আগে প্রথমে ধুয়ে নেব।
আমি 250 গ্রাম মাংস নিয়েছি, সেটাকে ম্যারিনেট করার জন্য।
মাংসটাকে ম্যারিনেট করার জন্যে আমি আধ চামচ নুন নিয়েছি, আধ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, আধ চামচ ধনে গুঁড়ো নিয়েছি, আধ চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, আধ চামচ জিরা গুঁড়ো নিয়েছি, আর রসুন বাটা আধ চামচ নিয়েছি, আদা বাটা আধ চামচ নিয়েছি, পেঁয়াজ বাটা আমি 2 চামচ নিয়েছি। আর মাংসটা একটু লাল করার জন্য আমি তার মধ্যে একটু চিনি ব্যবহার করেছি। তারপর একটা টমেটো কুচি কুচি করে কেটে আমি তার মধ্যে দিয়েছি। মাংসটা হতে হতে আমি দুটো মাঝারি সাইজের আলু ভেজে নেব।
আচ্ছা, মাংস কষাটা একটু লাল হওয়ার জন্যে আমি একটু চিনি ব্যবহার করব। তারপরে আমি একটা কুচানো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি একটা চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। নিয়ে এটাকে আমি এবার 10 মিনিট রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি নেক্সট স্টেপে যাব। আমি এবার কড়াই বসাবো, বসিয়ে আমি মশলাটাকে ভেজে নেব। জিরে, ধনে, লঙ্কা, এলাচ এগুলো ভেজে নিয়ে আমি রেখে দেবো। দিয়ে তারপর আমি আরম্ভ করব। পরের স্টেপে আসছি। প্রেশার কুকারে এবার সিটি দেওয়া হয়ে গেছে। আমি 5খানা সিটি দিয়েছি। দিয়ে আমি এবার এটাকে নামাবো। নামিয়ে আমি জলটা একটু কমিয়ে নেব। আমি এবার এই বোলটার মধ্যে এগুলোকে আমি নামিয়ে রাখলাম। আমি 3 টেবিল স্পুন তেল নিলাম। নিয়ে আমি মাংসটা এবারে কষাতে আরম্ভ। এবার আমি মাংসটা কষাতে শুরু করব।
মাংসটা কষাতে শুরু করলাম। মাংসটা এবার কষানো হোক। এবার আমি ওইদিকে আর একটা কড়াই নিয়েছি, নিয়ে গ্যাসের মধ্যে বসিয়েছি। বসিয়ে আমি এবারে মশলাটা ভেজে নেব। আমি যে ভাজা মশলাটা বলেছি করব, ওইটা আমি এবারে ভেজে নেব। আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম আর কয়েকটা এলাচ দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। আমি এবার গ্যাসটাকে একটু মিডিয়াম করে নিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে, যার জন্য আমি এবার এটাকে আস্তে আস্তে ভাজবো। এবার আমি এদিকে মাংসটা কষাচ্ছি। আমি গ্যাসটা একটু লো করে দিয়েছি। লো করে দিয়ে এবার আমি মাংসটা কষাতে শুরু করলাম। এবার আমি সামান্য এটা দিয়ে 2 মিনিট চাপা দিয়ে রাখবো। এবার আমি এই মশলাটা একটু ঠান্ডা করে এবার মিক্সার গ্রাইন্ডারে এটাকে আমি মিহি করব। চিকেনটা রান্না হতে হতে আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি এবার গুঁড়ো করে নিলাম মিক্সি গ্রাইন্ডার নিয়ে। এই মশলাটা আপনারা যে কোনো একটা কন্টেনারের মধ্যে করে 2-3 সপ্তাহ রেখে দিতে পারবেন। যে কোনো রান্নাতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমি চিকেনের ঢাকনাটা একটু খুললাম 3-4 মিনিট পর। এবার এটাকে গ্যাসটাকে আমি জোরে করে দিলাম, দিয়ে এবার ভালো করে আমি নেড়ে এটাকে আমি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এটাকে আমি এবার নামাবো। এবার আমি কড়ার মধ্যে আর 2 চামচ মতো তেল দিলাম, দিয়ে তেলটা এবার গরম হোক একটু। এইবার আমি কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে সব আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভাজবো।
একটু ঠান্ডা থাক, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক। পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়েছে। এইবার আমি এর মধ্যে আস্তে আস্তে সমস্ত মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 চামচ, 1 চামচ দিয়ে এবার আমি হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, এমনি লঙ্কা গুঁড়ো আমি 1 চামচ, ধনে দিয়ে দিলাম 1 চামচ, নুন দিলাম এখন 1 চামচ দিলাম, তারপর স্বাদ অনুযায়ী নুন দেব। দিয়ে আমি এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা না পুড়ে যায় আমি অল্প অল্প করে জল দেবো। দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল বেরোচ্ছে। দিয়ে তেল বেরিয়েছে। এবার আমি এই টমেটোটা এর মধ্যে অ্যাড করবো। আস্তে সবকিছু অ্যাড করবো। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি একটু নাড়লাম, নাড়াচাড়া করে এবার আমি মাংসর কিমাটা দেবো। চিকেন কিমাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু হালকা জল দিয়ে মশলাটা ধুয়ে নেব। নিয়ে এটাকে আমি আবার নাড়বো একটু। আমি চানা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে একে আমি এবার চাপা দেবো। আমি এবার 5 মিনিট পর ফেরত এলাম। এবার এসে এটাকে আমি একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এবার আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। এবার আপনারা আপনাদের নিজেদের মতো মিষ্টি নুন দিয়ে এটা দিয়ে এটাকে আমি এবারে নামাবো। এবার আমি এটাকে নামাবো। নামিয়ে আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, এইবার আমি মশলাটা এরকম করে ছড়িয়ে দিলাম। এবার আপনারা যদি মনে করেন আর একটু ঝাল খাবেন, তাহলে এর মধ্যে আপনারা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন। 5 মিনিট এটাকে ঢেকে রাখবো, রেখে তারপরে সার্ভ করব। এবার আপনারা এটা রুটি দিয়ে বা লুচি দিয়ে বা পরোটা দিয়ে এটা আপনারা খেতে।